তো এই জার্সির বক্স তো সবাইকেই ফ্রিতে দিয়েছে, আর এইখানে এত এত জার্সির ভিতর থেকে বাংলাদেশ টিমের দুইটা জার্সির ভিতরে যে কোনো একটা তো সবাই নিয়েছে প্রায়। তো আজকের এই ভিডিওতে আমি এখান থেকে একটা জার্সি নিব এবং এই জার্সিটা দিয়ে সেরা পাঁচটা কম্বিনেশন দেখাবো, যে কম্বিনেশনগুলো একটা থেকে আরেকটা বেশি সুন্দর হবে। আর এই জার্সি দিয়ে কম্বিনেশন করতে যতগুলো ড্রেসের প্রয়োজন হবে প্রত্যেকটা ড্রেসই ফ্রিতে দেওয়া ব্যবহার করবো। নতুন প্লেয়ার পুরাতন প্লেয়ার সকলের আইডিতে এই ফ্রি ড্রেসগুলো থাকবে। তো চলো তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আসে নাম্বার 5। আর শুরুতেই তোমাদেরকে সেরা একটা কম্বিনেশন দেখাবো, তার জন্য চলে এসেছি চুলের অপশন। আর এখান থেকে তোমাদের একটা লাল রঙের চুল দেখাইতেছি। এই চুলটা আপডেটের পরপরই ম্যাজিক কিউব সেকশনে একটা বান্ডেল অ্যাড করেছে, ওই বান্ডেলের চুল তো তোমরা সকলে ফ্রিতে নিতে পারবে। তো এই চুলটা নেওয়া হয়ে গেলে আমরা সরাসরি জামার অপশনে চলে এসেছি। তো এই কম্বিনেশনের সাথে তুমি চাইলে মাস্ক ব্যবহার করতে পারো, তবে আমি এখানে করতেছি না, আমি এখানে জার্সিটা নিয়ে নিয়েছি। তোমরা যে জার্সিটা নিয়েছো ওইটা ইকুইপ করে নিবে। তো এরপরে চলে এলাম প্যান্টের অপশন, আর এখান থেকে আমাদের কালো রঙের একটা প্যান্ট নিতে হবে। তো এখানে ফ্রিতে দেওয়া একটা কালো রঙের প্যান্ট আমি নিয়ে নিয়েছি। আর বান্ডেলটা দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা কিন্তু ফ্রিতে দিয়েছিল কালো রঙের প্যান্টের যে বান্ডেলটা। তো এই প্যান্টটা আশা করি সকলের কাছে রয়েছে। তো এই প্যান্টটা নেওয়া হয়ে গেলে চলে আসবে জুতার অপশনে। তোমরা চাইলে এইখানে সাদা রঙের বুট জুতা ব্যবহার করতে পারো, তবে আমি এখানে একটা স্যান্ডেল ব্যবহার করতেছি। আমার কাছে স্যান্ডেল দিলেও অনেকটাই সুন্দর লাগে। তো এখানে একটা স্যান্ডেল নিয়ে নিলাম আর আমাদের কম্বিনেশনটা এখন রেডি। দেখতে পাচ্ছ এই কম্বিনেশনটা কতটা জোস হয়েছে। এছাড়া এই কম্বিনেশনে প্রত্যেকটা ড্রেসই কিন্তু ফ্রিতে দেওয়া, সকলেই এটাকে ব্যবহার করতে পারবে। দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগবে। আমার কাছে তো এই কম্বিনেশন পরে গেম প্লে করতে পুরাই অস্থির লাগতেছে, পুরো পুরো একটা ভাব চলে আসতেছে গেম প্লে করার সময়। তো তোমরা যারা নোটা ভাব প্লেয়ার রয়েছে তোমরা একবার হলে এই কম্বিনেশনটাকে ট্রাই করে দেখবে, কেননা এইটা সবচেয়ে সেরা একটা কম্বিনেশন হয়েছে। আসে নাম্বার 4। আর এবার তোমাদের আরো একটা সেরা কম্বিনেশন দেখাবো, তার জন্য চলে এসেছি চুলের অপশন। আর এখান থেকে তোমাদের একটা ক্যাপ নিতে হবে। তো ম্যাজিক কিউব বান্ডেলের এই ক্যাপটা যদি তোমাদের কাছে থাকে তাহলে অবশ্যই এটাকে নিবে, আর যদি না থাকে তাহলে তোমরা ফ্রিতে দেওয়া এই দুইটা ক্যাপের ভিতরে যে কোনো একটা নিতে পারো। তবে আমি বলবো ম্যাজিক কিউবে ফ্রিতে দেওয়া এই ক্যাপটা নিলে সবচেয়ে ভালো হয়। তো এরপরে চলে আসবে মাস্কের অপশন, আর এইখান থেকে ফ্রিতে দেওয়া এই মাস্কটাকে নিয়ে নিবে। এই মাস্কটা কিছুদিন আগে মিশন পূরণের মাধ্যমে ফ্রিতে দিয়েছিল, আশা করি সকলের কাছে রয়েছে। তো এরপরে চলে আসবে জামার অপশন, আর এখান থেকে নিয়ে নিবে জার্সিটা। তুমি যে দলের জার্সিটা নিয়েছো ওই দলের জার্সিটা ইকুইপ করে নিবে। তো এরপরে চলে আসবে প্যান্টের অপশনে। তো প্যান্টের অপশনে এসে তোমাদেরকে দুইটা প্যান্ট দেখাইতেছি। একটা প্যান্ট তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, তোমরা চাইলে এই প্যান্টটাকে ব্যবহার করতে পারো। তবে এইখানে আপডেটের পর পর এফএফ টোকেন স্টোরে একটা প্যান্ট অ্যাড করা হয়েছে। তো এই প্যান্টটাকে আমি এখন নিয়ে নিতেছি। এই প্যান্টটা অনেকটাই পুরাতন একটা প্যান্ট এবং অনেক Free Fire প্লেয়ারই এটাকে পছন্দ করে থাকে, তো এইটাকে আমি নিয়ে নিলাম। তো এরপরে চলে আসবে জুতার অপশন, আর এইখান থেকে তোমরা যে কোনো একটা পছন্দের বুট জুতা নিয়ে নিবে। তো আমি এখানে একটা ফ্রিতে দেওয়া সাদা রঙের বুট জুতা নিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ আমাদের কম্বিনেশনটা রেডি। দেখতে পাচ্ছ এই কম্বিনেশনটা কতটা জোস লাগতেছে, পার্সোনালি আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে। তাছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগবে। এটা একটা ব্রাজিলিয়ান ফ্রি স্টাইল কম্বিনেশন হয়েছে। তো তোমার কাছে এই কম্বিনেশনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকের কাছে এই কম্বিনেশনের শর্ট প্যান্টের কারণে অনেকে পছন্দ না করতে পারে, তবে তোমরা চাইলে এটার সাথে ফুল প্যান্টও ব্যবহার করতে পারো। তবে আমি এখানে শর্ট প্যান্ট ব্যবহার করে দেখতে পাচ্ছ গেম প্লে করতেছি, তো কতটা জোস লাগতেছে। তো তোমাদের কাছে যদি ফ্রিতে দেওয়া এই ড্রেস আপ গুলো থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা এটাকে ট্রাই করে দেখতে পারো। তোমরা খুবই কম দামে এবং ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে পারবে রেবি টপ আপ থেকে।
এই ওয়েবসাইটে প্রতিদিন লগ ইন করলে ফ্রিতে কিছু কয়েন দেয়, এছাড়া ডায়মন্ড টপ আপ করলেও ফ্রিতে কিছু কয়েন দেয়। আর সেই কয়েন দিয়ে তোমরা ফ্রিতে রেবিট টপ আপ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবা। আর এখানে খুবই দ্রুত এবং বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ আপ করতে পারবা। তো এখনই যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করো ডেবিট টপ আপ, অথবা এই ভিডিওর পিন কমেন্টে লিংক পেয়ে যাবে, তো এখনই ঘুরে আসো। আসে নাম্বার 3। আর এবার তোমাদের আমার একটা পছন্দের কম্বিনেশন দেখাবো। তো তার জন্য এখান থেকে তোমাদের ফ্রিতে দেওয়া যে কোনো একটা সাদা রঙের চুল নিয়ে নিতে হবে। স্ক্রিনের উপর তোমাদেরকে এখন সাদা রঙের ফ্রিতে দেওয়া কিছু চুল দেখাইতেছি, এর ভিতর থেকে তোমাদের কাছে যেটা রয়েছে ওইটা ব্যবহার করতে পারো। তো এ ওয়েব টোকেন স্টোর থেকে ফ্রিতে দেওয়া এই সাদা রঙের চুলটা আমি নিয়ে নিতেছি। এরপরে চলে আসবে মাস্কের অপশনে। তো এইখানে এসে কিছুদিন আগে বুয়াপাস থেকে ফ্রিতে দেওয়া এই মাস্কটাকে খুঁজে বের করে এটাকে ইকুইপ করে নিবে। এই মাস্কটা এই চুলের সাথে সুন্দরভাবে মানিয়ে যায় এবং সুন্দর একটা লুক দেয়। তো এরপরে চলে আসবে জামার অপশনের, এইখান থেকে নিয়ে নিবে জার্সিটা। তো জার্সিটা নেওয়া হয়ে গেলে চলে আসবে প্যান্টের অপশনের, এইখান থেকে তোমাদের যে কোনো একটা হোয়াইট কালারের প্যান্ট নিতে হবে। তো আমি ফ্রি বান্ডেল থেকে নেওয়া একটা সাদা রঙের প্যান্ট এখানে নিয়ে নিতেছি। তো এই প্যান্টটা আবার অনেকের কাছে না থাকতে পারে, তো তোমাদের যাদের কাছে এই প্যান্টটা নেই তোমরা চাইলে ফ্রিতে দেওয়া এই দুইটা প্যান্টের ভিতরে যে কোনো একটা ব্যবহার করতে পারো। এই দুইটা প্যান্টই কিন্তু বুয়াপাস থেকে ফ্রিতে দিয়েছিল। তো আমার কাছে যেহেতু সাদা রঙের ফুল প্যান্ট রয়েছে তো এটাকে আমি নিয়ে নিলাম, আর এটা কিন্তু অবশ্যই ফ্রিতে দেওয়া। তো এরপরে চলে আসবে জুতার অপশন, আর এইখান থেকে তোমরা চাইলে স্যান্ডেল বা চটি জুতো ব্যবহার করতে পারো। তবে আমি বলবো এখানে সাদা রঙের কোনো বুট জুতা ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়। তো আমি এখানে একটা সাদা রঙের বুট জুতা নিয়ে নিলাম, আর আমাদের কম্বিনেশনটা এখন রেডি। দেখতে পাচ্ছ এই কম্বিনেশনটা দেখতে কতটা জোস লাগতেছে। পার্সোনালি এই কম্বিনেশনটা আমার অনেকটাই পছন্দের। এছাড়া দেখতে পাচ্ছ এই কম্বিনেশন নিয়ে গেম প্লে করার সময় দেখতে কেমন লাগবে, আমার কাছে পুরাই অস্থির লেগেছে। আর গেম প্লে করার সময় পুরো পুরো একটা ভাইব চলে আসতেছে। তো তোমাদের যাদের কাছে এই ফ্রি ড্রেস আপ গুলো রয়েছে তোমরা একবার হলে এই কম্বিনেশনটা ট্রাই করবে, কেননা এটা একটা সেরা কম্বিনেশন হয়েছে ফ্রিতে। আর হ্যাঁ, তোমরা ভিডিও দেখো বাট লাইক করো না, তো তোমরা মনটা নরম করে ছোট্ট করে একটা লাইক করে দিও। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কেননা আমরা 100K সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি। আসে নাম্বার 2। আর এবার তোমাদের একটা অরিজিনাল ফ্রি স্টাইল কম্বিনেশন দেখাবো, তার জন্য তোমাদেরকে উল্টো করে দেওয়া যে কোনো একটা ক্যাপ নিতে হবে। আমার কাছে পিছন দিকে দেওয়া এই ক্যাপটা ছাড়া নেই, তবে অন্য অন্য ক্যাপ কিন্তু ফ্রিতে দিয়েছে যেগুলো কিনা উল্টো করে দেওয়া। তো তোমাদের কাছে যদি ওই ক্যাপের ভিতরে যে কোনো একটা থাকে তাহলে সেটা ব্যবহার করতে পারো। তো আমার কাছে যেহেতু এটা ছাড়া নেই তো এটাকে আমি নিয়ে নিলাম। তো এরপরে চলে আসলাম মাস্কের অপশন, আর এখানে তোমাদের পছন্দ মতো একটা মাস্ক ব্যবহার করতে পারো। তবে আমি এখানে মাস্ক ব্যবহার করতেছি না, সরাসরি চলে এসেছি জামার অপশন, আর এখান থেকে জার্সিটা নিয়ে নিয়েছি। এরপরে চলে এসেছি প্যান্টের অপশন, আর এখান থেকে তোমাদের একটা প্যান্ট দেখাইতেছি। প্যান্টটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, আর এই প্যান্টটা কিন্তু ম্যাজিক কিউব সেকশনে অ্যাড করা হয়েছে আপডেটের সাথে সাথে। যে বান্ডেলটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, আশা করি এই প্যান্টটা সকলের কাছে রয়েছে, তবে তোমরা চাইলে এই প্যান্টটাও ব্যবহার করতে পারো। তো ম্যাজিক কিউব সেকশনের বান্ডেলের এই প্যান্টটা আমি নিয়ে নিতেছি। তো এরপরে চলে আসবে জুতার অপশনে, আর এইখান থেকে তোমাদের অবশ্যই একটা চটি জুতা বা স্যান্ডেল নিতে হবে। তো এখান থেকে আমি একটা চটি জুতা নিয়ে নিলাম, আর আমাদের কম্বিনেশনটা এখন রেডি। এই কম্বিনেশনটা কিন্তু অরিজিনাল একটা ব্রাজিলিয়ান ফ্রি স্টাইল কম্বিনেশন হয়েছে। যারা ফ্রি স্টাইল খেলতে পছন্দ করো তোমরা চাইলে এই কম্বিনেশনটাকে ট্রাই করে দেখতে পারো। এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগবে। আমার কাছে তো পার্সোনালি এই কম্বিনেশনটাও অনেকটা সুন্দর লেগেছে। মানে এই কম্বিনেশনটা আজকের ভিডিও সবচেয়ে হালকা কম্বিনেশন হয়েছে, যে কারণে গেম প্লে করার সময় খুবই ভালো মুভমেন্ট স্পিড পাওয়া যাইতেছে এবং ভালো গেম প্লে করা যাইতেছে। তো তুমি যদি একজন নোটোভা প্লেয়ার হয়ে থাকো তাহলে তোমার জন্য এটা একটা সেরা কম্বিনেশন হইতে পারে। তো চার চারটা কম্বিনেশন তো অলরেডি দেখে ফেলেছো, আর একটা কম্বিনেশন রয়েছে এটা দেখে যাও। আসে নাম্বার 1। এবার তোমাদের সিম্পল একটা ব্ল্যাক কালারের কম্বিনেশন দেখাবো, তার জন্য তোমাদের এখানে দুইটা চুল দেখাইতেছি, এর ভিতরে যেটা রয়েছে ওইটাই নিয়ে নিবে। তো এখানে প্রথম চুলটা দেখতে পাচ্ছ, এটা গোল্ড রয়্যালে বান্ডেলে দেওয়া একটা চুল। তো এরপরে ম্যাজিক কিউব বান্ডেলে ফ্রিতে দেওয়া একটা চুল তোমাদের দেখাইতেছি, এই চুলটা থাকলে অবশ্যই এটাকে নিয়ে নিবে। তো এটাকে আমি নিয়ে নিলাম। আর এই শেষের কম্বিনেশনের সাথে মাস্ক ব্যবহার করার দরকার নেই, তবে তুমি চাইলে ব্যবহার করতে পারো। তো এরপরে চলে আসবে জামার অপশন, আর এইখান থেকে তোমরা জার্সিটাকে নিয়ে নিবে। আর হ্যাঁ, তোমরা কোন দলের জার্সিটা নিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে চলে আসবে প্যান্টের অপশন, আর এইখান থেকে তোমাদের একটা ফ্রি প্যান্ট দেখাইতেছি, এটা তোমরা নিয়ে নিবে। নারুটো 2 চ্যাপ্টার কোলাবোরেশন স্পেশাল একটা বান্ডেল ফ্রিতে দিয়েছিল, ওই বান্ডেলের প্যান্ট এটা আশা করি সকলের কাছেই রয়েছে। তো এরপরে চলে আসবে জুতার অপশনে, আর এখান থেকে তোমাদের অবশ্যই হোয়াইট কালারের একটা বুট জুতা নিতে হবে। তো আমি এখান থেকে নিয়ে নিলাম, আর আমাদের কম্বিনেশনটা এখন রেডি। দেখতে পাচ্ছ কম্বিনেশনটা দেখতে কতটা জোস লাগতেছে, সত্যি বলতে আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে। এছাড়া দেখতে পাচ্ছ গেম প্লে করার সময় এই কম্বিনেশনটা দেখতে কেমন লাগবে, আমার কাছে তো অনেকটাই সুন্দর লেগেছে। তো আজকের ভিডিও সবচেয়ে সেরা কম্বিনেশন কোনটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, তোমরা যারা ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছো তারা অবশ্যই ইয়েস লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।